নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। জলের নীচে মহেশ্বর, পূর্ণ তীর্থ জ্বলেশ্বর। তো সেই কারণেই আমরা বিকেল বিকেল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জলেশ্বর মন্দিরে যাবার উদ্দেশ্যে। আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা খুবই সুন্দর ছিল। চারপাশে গ্রামীণ রাস্তা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে মন্দিরে এসে পৌঁছালাম। মন্দিরটা চারপাশটা খুবই সুন্দর। তারপর আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, উঠে মহাদেবকে দর্শন করলাম। দর্শন করে মহাদেবের আশীর্বাদ নিয়ে চারপাশটা ঘুরে দেখলাম। এই দেখুন, মন্দিরের ঠিক সামনেই একটা পুকুর রয়েছে। কথিত আছে বছরের বেশিরভাগ সময় মহাদেব এই জলের নিচেই বিরাজ করেন। নীলষষ্ঠীর কিছুদিন আগে মহাদেবকে জল থেকে তুলে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের চারিপাশটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশটাও খুবই সুন্দর। আপনারা অবশ্যই একবার এসে মন্দিরটা ঘুরে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। তারপর আমাদের মন্দির দর্শন হয়ে গেলে আমরা আস্তে আস্তে নিচে নেমে আসলাম। এসে একটু ফুচকা খেলাম, একটু আইসক্রিম খেলাম, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।